বংশগত চুল পড়া বা টাক হয়ে যাওয়া এ এক চিরন্তন সমস্যা। অনেকেই ভাবেন এর পেছনে কেবল বয়স বা অযত্ন দায়ী, কিন্তু জানেন কি, এর মূল কারণ লুকিয়ে আছে আপনার জেনেটিক কোডের গভীরে। আপনার জিনে লুকিয়ে আছে টাকের রহস্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বংশগত চুল পড়ার সবচেয়ে বড় কারণ হলো আপনার বংশগতি। যদি আপনার বাবা, মা, দাদা, দিদিমা অর্থাৎ পরিবারের অন্য সদস্যদের চুল পড়ার ইতিহাস থাকে, তাহলে আপনারও চুল পড়ার বা টাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। একে বিজ্ঞানের ভাষায় বলে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেসিয়া। সহজ কথায়, এটি একটি জেনেটিক প্রবণতা যা আপনার চুলকে কিছু নির্দিষ্ট হরমোনের প্রতি সংবেদনশীল করে তোলে। এই চুল পড়ার পেছনে মূলত ভিলেন হলো একটি বিশেষ হরমোন, ডাইহাইড্রোটেস্টোস্টেরন বা DHT. পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের হরমোন থেকে DHT তৈরি হয়। যাদের বংশগতভাবে টাক পড়ার প্রবণতা আছে, তাদের চুলের গোড়ায় থাকা ফলিকলগুলো DHT এর প্রতি অতিরিক্ত সংবেদনশীল হয়। যখন DHT এই সংবেদনশীল ফলিকলগুলোর সংস্পর্শে আসে, তখন ফলিকলগুলো ধীরে ধীরে ছোট হতে থাকে। ফলস্বরূপ চুলের আয়ু কমে যায়, চুল পাতলা হয়ে যায় এবং একসময় চিরতরে চুল উৎপাদন বন্ধ করে দেয়। এই প্রক্রিয়াটি বছরের পর বছর চলতে থাকে এবং শেষ পর্যন্ত চুল পড়া বা টাকের আকার ধারণ করে। মহিলাদের ক্ষেত্রেও একই হরমোন প্রক্রিয়া কাজ করে, তবে তাদের চুল পাতলা হওয়ার ধরন পুরুষদের থেকে কিছুটা ভিন্ন হয়। যদি আপনার জিনে টাকের প্রবণতা থাকে, তাহলে পুরোপুরি চুল পড়া বন্ধ করা কঠিন হতে পারে। তবে এর গতি কমানো বা চুলকে কিছুটা রক্ষা করার জন্য কিছু চিকিৎসা পদ্ধতি এবং জীবনযাত্রার পরিবর্তন রয়েছে। বিজ্ঞান এখন অনেক উন্নত এবং নতুন নতুন গবেষণা চুল পড়া প্রতিরোধের জন্য আরও কার্যকর সমাধান খুঁজে বের করার চেষ্টা করছে।